কাটমানি পণ্য মন্ত্রী এবং যে পার্টি দল চালাচ্ছে তার যদি সহযোগিতা না থাকে বা উৎসাহন প্রোৎসাহন না থাকে তাহলে কোনো আমলার সাহস হবে না যে তারা কাটমানি থাকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাপটে প্রধানমন্ত্রী এলে চিফ সেক্রেটারি যায় না রিসিভ করতে এরকম তো ঘটনা আমরা ভাবে দেখেছি সেখানে বিশ্বাসযোগ্য কি যে মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন যে ঘুষ খেয়েও না কাটমানি খেও না আর কোনো অফিসার সাহস করে ঘুষ খাওয়াবে কাটমানি খাবে মাথায় কার ধরে দুটো মাথা আছে এটা বলছেন কেন তিনি এগুলো শুধুমাত্র মানুষকে বোকা বানানোর জন্য মানুষকে মাঝে মাঝে এগুলো বোকা বানিয়ে নিজে ওই সেই সততার হাওয়াই চপ্পল আর শাড়ি হাওয়াই চটি আর শাড়ি এইগুলো দেখিয়ে যেরকম বোকা বানানো সেরকম বোকা বানানোর চেষ্টা করে রাজ্যে বিভিন্ন পুরসভা নিয়েও তিনি প্রকাশ করেছেন খুব যে রাজ্য সরকারের পৌরসভা ছেড়ে দিন মন্ত্রী বিভিন্ন দপ্তর ছেড়ে দিন এমন কোনো জায়গা নেই যেখানে আপনার পয়সা ছাড়া কিছু হবে হ্যালো করি মাখোতে তৃণমূল আমার নীতি একদম স্পষ্ট হ্যালো করি মাখোতে পয়সাটা ঋণ আপনি যাই তাই করতে পারেন যে কোনো পৌরসভা দুজন বিধায়কের শপথ নেওয়া নিয়ে একটা জট তৈরি হয়েছে ভবনে চিঠি দেওয়া হয়েছে রাজভবন রাজ্যপাল এখনো সেই নিয়ে কোনো রকম এটা রাজভবন এবং রাজ্য সরকারের বিষয় রাজভবন থেকে ক্লিয়ারলি তারা ক্লিয়ার করবেন কেন কী হচ্ছে না হচ্ছে আমরা তো শুনছিলাম রাজভবনকে অ্যাভয়েড করে চেষ্টা চলছিলো শপথ গ্রহণে নিট নিয়ে স্পেশাল তখন কথা বলা হয়েছে ঠিকই আছে কিন্তু পুরো রাজ্য সরকারের ক্ষেত্রেও দেখা গেছে শিক্ষা নিয়ে দুর্নীতি এখন কেন্দ্রীয় সরকারের নিজের ক্ষেত্রেও একটা এই বড় সড়ো এখন দুর্নীতি এবং রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের মধ্যে দুর্নীতি যেটা বলছে না তার মধ্যে মূলগত পার্থক্য আছে আমাদের রাজ্য সরকারের যে দুর্নীতি হয়েছে সেখানে অভিযোগ সরকারের নিট বা নেট যেটা আমরা ক্যান্সেল করলাম ইউজিসি নেট এখন যেটা ক্যান্সেল করলাম আমাদের বিরোধীরা কিন্তু কোনো অভিযোগ করে না আমাদের সরকারই খুঁজে বের করেছে ডার কয়েবে কোশ্চেন বিক্রি হচ্ছে আমাদের সরকার চাইলে চুপচাপ চেপে যেতে পারে কিন্তু আমাদের সরকারই যখন জানতে পেরেছে ডার কোয়েবে কোশ্চেন বিক্রি হচ্ছে সঙ্গে সঙ্গে সেই পরীক্ষা ক্যান্সেল করা হয়েছে ক্যান্সেল করে সঙ্গে সঙ্গে সিবিআই তদন্ত দেওয়া হয়েছে উল্টো দিকে যখন রাজ্যের ক্ষেত্রে আঙুল উঠছে রাজ্য সরকারের দিকে মন্ত্রীর বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে চাকরি বিক্রির টাকা এবং যখন আদালত বলছে সিবিআই তদন্ত হোক তখন আমাদের রাজ্য সরকার আপনার আমার ট্যাক্সের টাকা ঘাটের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে যে সিবিআই তদন্ত যেন না হয় উল্টো দিকে কেন্দ্র সরকার ডাইরেক্ট সিবিআই তদন্ত নিয়ে দিচ্ছে সরাসরি কোর্টে না গিয়ে এই যে চক্রটা এটাকে কি আল্টিমেট ধরা হবে না এটা কোনো প্রত্যেকে আমরা তো আশ্বস্ত করেছি প্রত্যেকে যারা এই চক্রের চলে যুক্ত আছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা আপনারা দেখেছেন বিহারে অলরেডি কিছু লোকের নাম এসেছে একজন ইঞ্জিনিয়ার অ্যারেস্ট হয়েছে তার সাথে কোন রাজনৈতিক দলের কোন নেতার আত্মসহায়কের বিশেষ সম্পর্ক সব এখন মিডিয়াতে চলে এসছে সেখানে বোঝা যাচ্ছে যে একটা চক্রান্ত চলছে সেখানে কোনো অসুবিধা বিজেপি হোক তৃণমূল যে কোনো দলের হোক না জেলের ভেতরে যেন অসুবিধি হোক বিজেপি হোক হ্যাঁ যে কোনো দলের হোক তাহলে